লাইভে কতজন আছে সেটা আমি দেখতে পাচ্ছি না। মুখে একটু লাগাই দেন, আর মুখে মাখাই দেন।
কামরুল ভাইয়ের অবস্থা খুব খারাপ।
দেখ তো পেটটা ফুলতেছে নাকি?
দেখি দেখি একটা বাড়ি দে ভাই, হাত ছাড়া।
হ্যাঁ,
হাতে দে, হাতে দে।
খাইছেন আপনি? খাইছেন কিছু বলেন
লতার বাচ্চা না হওয়া পর্যন্ত আমার কোনো খাওয়া নাই
ভাই। লতা আপু এখন কেমন আছে? আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই। লতা সিজারে আছে, তাই চিন্তায় আমরা মসজিদে বসে আছি,
কেউ টেনশন করেন না।
মসজিদে বসে আছি রাইট।
মসজিদের বারান্দায় আমরা এখন আছি। আমি সারাদিন খাই নাই, অসুস্থ হয়ে গেছে,
আল্লাহ আল্লাহ জব করতেছি ভাই।
হুম হুম।
ঠিক আছে।
হুম
আমি মসজিদের বারান্দায় শুয়ে আছি ভাই, সত্যি কথা। লতা ওদিক সিজার হচ্ছে, একটা চিন্তা আছে না। আলিফ ওই লতার ওই সিজার রুমে পাশের রুমে বসেই কাঁদছিল। আমি মসজিদে আছি, আমার প্রচন্ড খিদা লাগছে, আমি খাইবেরই পারতেছি না।
আজব হোসাইন ওনাকে আজম হোসেন, সরি আজম হোসেন লিখেছে কি কি অবস্থা লতার সিজারে? কি অবস্থা লতার? লতার ভালো অবস্থা, দোয়া রাখবেন সবাই।
দাঁড়া একটু পানি নিয়ে আসি, মাথা ব্যথা, দাঁড়া একটু পানি মাথা ভিজে নিয়ে আসি, দাঁড়া দাঁড়া।
শেষমেশ আমিও শুয়ে পড়েছি।
দর্শক, কামরুল ভাই হচ্ছে মাথায় পানি নিয়ে আসতে গেল। আপনারা সবাই কমেন্ট করতে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি।
তো হুজুর, ও হুজুর, আপনাকে কিন্তু আজান দেওয়ার জন্য ধরে নিয়ে আসছি, ছেলে হলে আজান দেবেন।
হ্যাঁ আছি। আজান দেওয়ার জন্য হলেও আমি থাকি, মেয়ে হলেও আমি থাকি, যা হবে না আমি এমনি থাকবো, ডাকে আনা লাগে না আমার।
হ্যাঁ এ হুজুরে আজান দিতে দিবেন, বুঝছেন?
হ্যাঁ হুজুর আজান দিবে।
আরে কোনো ব্যাপার না স্যার, আজান দিলেও হবে
হুম
হ্যাঁ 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 দর্শক সকলে দোয়া করবেন, ওদিক লতা সিজার হচ্ছে।
না, অন্যতাও হবে, সবই হয়। এই যে চলে আসছে আমাদের কামরুল ভাই, যে পানি নিয়ে আবার আমরা হচ্ছে আবার ফিরে আসলাম। কেউ কিছু লেখেন না কা? আসসালামু আলাইকুম তাবাসসুম নীরা।
হ্যাঁ হ্যাঁ কিরা কিরা এ দেখ আমার জামাটা ভিজা আছে না, দেখ তো আমার জামাটা ভিজা আছে,
ওয়ালাইকুম আসসালাম। ওই যে তাবাসসুম নীরা, হ্যাঁ খুব
হ্যাঁ
ভিজা আছে না, ভিজা আছে। হ্যাঁ হ্যাঁ ভাল লাগতেছে, ভাল লাগতেছে।
ভাল লাগতেছ না? আচ্ছা, তাহলে মসজিদে শুয়ে থাকেন।
হ্যাঁ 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 আজকে প্রচন্ড গরম পড়তেছে ভাই, মানে এত পরিমাণ। সকালে তো যাইছে কয়টায়
মনে নেই, মেলা সকাল।
না, তাও তো 7টায় বাইরে থেকে বের হয়েছে।
জীবন ভাই লতার কি খবর জানতে চেয়েছেন? লতার অবস্থা ভালো।
লতার অবস্থা ভালো, লতার আসলে সিজার হচ্ছে, তাই আমরা এখন বর্তমানে মসজিদের বারান্দায় আছি। হ্যাঁ সেই
হুম হুম হুম।
আচ্ছা সত্যি কথা বলেন এবার, শার্ট ভিজাইছেন কেন?
জন্য শার্ট ভিজাইছি ভাই, আমার এত পরিমাণ গরম লাগছে। আর আসলে একটা কথা না বললেই নয়, আমি লতার জন্য যখন হচ্ছে গিয়ে ভিজা টিস্যু আর পানি কাগজ আর সাবান আনতে যাই, হ্যাঁ, তখন আমাকে আসলে কোন খপ্পর দিন আমাকে একটা স্যান মারে। স্যান মারার সাথে সাথে আমার আসলে স্যান মারার সাথে সাথে আমার নাকটা এখনো কিন্তু একটা বাসনা আছে।
ওটা মুলাম বাটি ভাই,
পরে এসে আপনাদেরকে বললাম, বলার পর পরে আমার যে স্যানটা মারছিল আমার জামাটা কিন্তু ভিজা, আমি জামাটা ধুয়ে সারি আমি হচ্ছে গিয়ে আসলে এখনো শুকায়নি, তবু গায়ে দিছি কেননা এই জন্য।
খাসেছে। এই যে মনি দার মন,
আতিক ভাই জিজ্ঞেস করেছেন আসলে কামরুল ভাই অসুস্থ নাকি?
হ্যাঁ,
যে আসলে ওনাকে একটা স্প্রে করা হয়েছে, ওনার
আমি অসুস্থ, স্প্রে মারেছে আমাকে, ঠিক আছে।
এ কামরুল ভাই, মনি দার মন আপনার মাথায় বরফ দিতে বলতেছে।
অসুস্থতার জন্য এই যে একটু ধুয়ে দিলাম, ওনার গরম লাগছে আর কি মূলত।
না আসলে বরফ না, হ্যাঁ গরম তো লাগছে, তারপরে আমাকে আসলে একটা স্প্রে মারছে, এই জন্য আসলে
সিজার হয়েছে নাকি ভাই? সিজার হচ্ছে? হ্যাঁ, ওটিতে আছে।
দেখি।
কমেন্ট করতেছে, ঘুরে এলাম ক্যামেরা।
প্রিয় দর্শক, আসলে আমরা আছি মসজিদের বারান্দায়। এটা আসলে মসজিদের বারান্দা। লতা পারভীন আসলে সিজার ওটিজি বলে না,
ওটিতে আছে লেসে নাকি তাই
ওটি
ওটিতে আছে।
বল,
তো সেই ক্ষেত্রে আসলে আমাকে আর মামুনকে যখন বললো যে দোতলা থেকে যে, আমাদের তো আসলে আপনাদের আগেও বলছে যে আমরা ভিডিও, আমরা তো সব কিছু দেখাতে পারবো না, কেননা ক্লিনিকের একটা নিয়ম আছে, এটা প্রাইভেট ক্লিনিকের একটা নিয়ম আছে।
অপারেশন থিয়েটার, এটা প্রাইভেট ক্লিনিক তো,
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মনে করেন যে ভিডিও, হ্যাঁ প্রাইভেসি।
ক্লিনিক্যাল প্রাইভেসি, প্রাইভেসি রাইট।
তো ইসমাইল ছিল, ইসমাইল বললো না, মামুনেক বললো যে সাবান লাগবে, পানি কাগজ লাগবে। ইসমাইলেক পাঠালাম, ইসমাইল পাইলো না খো, না পাওয়াতে আসলে আমি আর মামুন গাড়ি নিয়ে একদম সদর হাসপাতালের সম্মুখে গেলাম। যাই ওখান থেকে আসার সময় মানে আমাকে একটা সেন মারলো, মানে ও পানি কাগজ নিচ্ছে, আমাকে একটা সেন দিল, তখন অতটা কেয়ার হলো না। পরে আমি মোটরসাইকেল নিয়েই চলে আসলাম। এখানে আসার পথে মানে নাকটা কেমন যেন গন্ধ বাসনা গন্ধ বাসনা যাচ্ছে না, মানে মাথাটা যেন আস্তে আস্তে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, ঘুরে গেলে পরে আসলে তখন আমি বললাম, তখন শার্টটা আসলে মামুন ভাই ধুয়ে দিল যে শার্ট আগে ভিজায় ধুয়ে দিই, তারপরে আপনি মাথা টাথা ধন, মাথা টাথা ধুলাম, ধুয়ে আসলে মসজিদের বারান্দায় বসছি যাতে কোনো ক্ষতি না হয়।
যেটা মসজিদ, হ্যাঁ এই যে মসজিদ, আমরা একটা মসজিদের, আর এই যে পাশে আমরা হচ্ছে উজু টুজু করলাম এখানে।
জি, এই যে দেখেন, এই যে এটা মসজিদ, জি, আর এই যে দেখাই, এই যে অজুখানা, ওই যে অজুখানা দেখতেছেন, ওটা অজুখানা, ওখানে আর কি ধুয়ে টুয়ে আমরা এই করলাম।
বসার জায়গা।
তো আমরা এখন ওয়েট করতেছি যে ভালোভাবে যেন লতার ডেলিভারিটা হয়ে যায়। এই জন্য আমরা মসজিদের বারান্দায় এক কথায় মানে দুইজনের জন্য দোয়া করতেছি, আমার জন্য এবং লতার জন্য। হ্যাঁ, সাথে আছে যে ইসমাইল ভাই আছে, এই যে ইসমাইল বসে আছে, এই যে ইসমাইলের অ্যাসিস্ট্যান্ট আছে, আর এই যে মোল্লা সাথে করে নিয়ে আজান দেওয়ার জন্য দাঁড়িয়ে আলা, হ্যাঁ না আজান দেওয়ার জন্য আজকে,
আর বি করেন দুয়ারে বি বায়ন লাগে না। আসল কথাটা না কয়ে আপনি খালি আদান তো এসে আজকে দেওয়া লাগলে।
এই জন্য। আর আমি তো আছি আকামত দেওয়ার জন্য, আর এই যে আছে তো মানে ক্যামেরাম্যান, ঠিক আছে।
ক্যামেরাম্যান,
তো ভাই আসলে আজকে তো মানে একটা আনন্দের দিন, তাই না? মানে এটা তো আসলে আনন্দ, একটা কি গান শোনাবে তুমি বলো? আমরা তো সবসময় গান উপহার দিই, আজকে আপনাদের কমেন্টগুলোর উত্তর দিতে পারতেছি না। হ্যাঁ,
আমি এখন মসজিদে আসি, এখানে গান গাওয়া যাবে,
ইসলামিক গান গাবে তুমি। আজকে খুশির বাঁধ ভেঙেছে, মামু আসবে আজ, মামু আসবে।
কিছু দেখা যায় না। কেন দেখা যাবে না? তাহলে আমি লাইভটা ফিনিশ করে দিই, কিছু দেখা যায় না বল।
কে কেন ফিনিশ করে দিবেন? কেন কি দেখা যাচ্ছে না? হ্যাঁ তুমি দেখো তো।
দেখবে কি আছে আপনার মুখ।
লাইভে আসলে পারে মানুষের কল দেওয়ার জন্য মানে হাঁ করে থাকে, ঠিক আছে, হ্যাঁ, হা করে থাকে।
মনে হয় যায় যে এবার ভাই কল দিতেই হবে, ঠিক আছে না? এই মনে হওয়া থেকে আর বেশি কল
আর কতক্ষণ সময় আছে?
আছে, একটু ঘুম পাইলাম।
মানে হয়তো 10 মিনিট মতো ঢুকছে, তো আধা ঘন্টা মতো লাগবে সিজার হতে। আমরা আধা ঘন্টা পরে ইনশাল্লাহ।
ও মাই গড, আমার ফোন কি হিট হয়েছে, ওভার হিট।
হ্যাঁ, ওভার হিট, ওই জন্য ক্যামেরা ই হয়ে গেছে না, ওই জন্য ক্যামেরা দেখা যাচ্ছে না
আমিও ওভার, আমরা ওভার হিট হয়ে গেছি, ফোনও ওভার হিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাপমাত্রা বেশি,
আসলে।
এটা নতুন করে দেন। আচ্ছা কেটে আমি নতুন করে আসছে, আমার ফোন ওভার হিট লেখা আসছে। হ্যাঁ,
ওই জন্য
ওভার হিটের কারণে ক্যামেরা বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ,
ক্যামেরা মনে হয় ইয়া করতে
ওভার হিটের কারণে ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
জি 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 জি।
দেখা যাচ্ছে না ক্যামেরা,
যাবে না কেন?
বসে আরো মাথা ঘুরে যাচ্ছে একটু, নাকি শুয়ে মাথা ঘুরে যাচ্ছে, একটু বসে।
ভাই সবকিছুর মূল হলো গরম তাপ।
হ্যাঁ,
Over hit.
Hit না হলে মেশিন স্টার্ট হয় না,
দর্শক দেখেন, আমার ফোনটা ওভার হিট হয়ে গেছে, প্রচুর হিট হয়ে গেছে, এত গরম,
এত গরম
অনেকক্ষণ লাইট
ইঞ্জিনের মতো হিট হয়ে গেছে।
হয়েছে কে মোবাইল? এত গরম হলে কে?
নেট চালু তো আরো, নেট
নেট চালু, এটা
না তার, হ্যাঁ হ্যাঁ,
চালুর কারণে আরো বেশি গরম হয়েছে।
আরো উপরে যে গরম,
ও অ্যাঙ্গেল সুস্মিতা, ঠিক আছে, আপনাকে আমি একটু ও আমি তো অ্যাঙ্গেল থেকে মনে হয় মানে মানে আমাদের যেখান থেকে সেখানে মনে হয় অ্যাঙ্গেল আছে না, এই জন্য ভাবছি যে অ্যাঙ্গেল মনে হয় তাতে
মাই গড, অ্যাঙ্গেল না অ্যাঞ্জেল।
আপনার নাম তো অনেক ভালো আছে, নামটা সুন্দর, এইভাবেই রাখবেন নাম।
অ্যাঞ্জেল না অ্যাঞ্জেল। জি,
ও মা, বাপরে বাপ, হিট।
আপনাকে আমি আপনাকে লাইভে অ্যাকসেপ্ট করেছি, এখানে আছেন?
বসেন, দেখে পকেটে রাখেন, বসে লাগাবেন।
কি করবেন? আসসালামু আলাইকুম অ্যাঞ্জেল আপা, আসসালামু আলাইকুম।
ভাই, লতার কি বাবু হয়েছে?
লতার বাবু হচ্ছে, ছেলে হবে।
হয় না এখনো?
এই আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এতক্ষণ হয়ে গেছে ভাই।
এতক্ষণ মনে হয় হয়ে গেছে, যাক একটু লাইভ করে যাই, যাবো ইনশাআল্লাহ। তো কোথা থেকে বলছেন, কোন আপু বলছেন একটু পরিচয় দিবেন যাতে আমাদের।
ত্রিপুরার থেকে।
হ্যাঁ,
ত্রিপুরার থেকে।
শ্রীপুরি,
ত্রিপুরা।
ত্রিপুরা।
ত্রিপুরা। ও ত্রিপুরার পাশে মনে হয় শ্রীপুরা। শ্রীপুরা ট্যাবলেট কত হাটে বেচে গো, আমরা কত দেখেছি কিন্তু খাই নাই। আর একজন আসবেন স্বামীরা। প্রিয় দর্শক, আসলে আমাদের সাথে আরো এক দর্শক আপা অ্যাড করবে, মনে হয় সবাই মিষ্টি খাওয়া টাকা দিবে এই জন্য।
তো ত্রিপুরা থেকে দেখছেন, ত্রিপুরার একটু ভাষা বলেন, ত্রিপুরার ভাষা তো সুন্দর লাগে।
ওদিকার ভাষা ভালো, দে দে কেবা তরমুজের মতো না।
আপনাদের ভাষায় কথা বলেন একটু।
হ্যাঁ একটু কথা কন তো।
আমরা এটা শুনি।
গেছে, কথা গেছে, ঠিক আছে।
আপা চলে গেলেন কেন? যাবার আগে ও এটা মসজিদ তোর মনে ছিল না।
মসজিদ
লতা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে, ইনশাল্লাহ। মানে সিজার চলছে।
কঠিন হিট ভাই, দেখছেন দেখছেন টের পাইছে হিট কত হয়েছে।
আমাকে
ও ভাই,
আল্লাহ, না আমার তো আমার হয় না গো।
আপনার শরীরে হয়েছিল তখন কিছু হইল না? না
হ্যাঁ যাক, আমার মতো কেউ শহরে আসলে একটু দেখে শুনে আসবেন, কেননা ওই দেখছেন আমার কি স্প্রে মারেছিল, মানে জামা ভিজা দেন হাতে দেখেন একটু, এখন ভিজা জামা দেখছেন।
আপনি দেখতে কি হবে না?
ও ওনারা তো দেখতে পাচ্ছে না ভিতরে, ওনারা তো ছোট হয় অনুভব করতেছে, এই জন্য তো সবার মিষ্টি খাওয়ার দাওয়াত থাকলো।
ওনারা অনুভব করবে।
কিরা কি মিষ্টি খাবেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন।
খাবে না খাওয়াবে, খাবে না খাওয়াবে,
হ্যাঁ খাবো, মানে
লোক যদি না খাওয়ায় কি খাওয়াবে?
আমাদের কি মিষ্টি দর্শক খাওয়াবে, আমি খাবো।
খাবে, আপনি খাবেন।
সবার মিষ্টি খাওয়ার দাওয়াত থাকলে আমাকে কিরা কি মিষ্টি খাওয়াবেন একটু কমেন্ট করে জানাবেন।
না, তো যদি না
এই তো আজকে আসলে যে মানে খাটনিটা হচ্ছে, আমার যখন প্রথম ছেলে হয় তখন তো পাবনা সদরে নিয়েছিলাম, মানে আমার বউ
এই আমি আপনার ছেলে লোক,
আপনার বয়স
মানে ভাগে দেই যাও দেই যাও, হ্যাঁ কথা কইবেরই দেয় না, মাটির পড়তেই দেয় না। তো আমি তো এত কষ্ট করেছিলাম না, কিন্তু আজকে ছোটাছুটি এই তারপর সাথে ছিল মামুন ভাই, ইসমাইল ভাই, ছানা মুন্সি, তারপর ছিল অ্যাসিস্ট্যান্ট।
আমি পিছনে যাই।
আসেন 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 আসেন। লতা ছেলেকে কি গিফট করবেন ভাই? আমরা তো লতা ছেলেকে আমাদের ইউটিউব চ্যানেলে গিফট করে দিচ্ছি, খালি ভিডিও।
আসার আগে গিফট করা হয়ে গেছে।
হ্যাঁ, লোকে বিয়ে করলে ভিডিও করার জন্য আমাদের ডাইকি নিয়ে যায় আর টিহা দেয়, আমরা টিহা নিচ্ছি নিকো, খালি ভিডিও করবো।
ভিডিও গিফট।
এর উপরে আর কোনো গিফট হয়? ওই যে পিছনে চলে এসেছে আমাদের মানে ইসমাইল ভাই, আর এই যে পাশে আছে আমাদের পুষ্কি ভাই। এই জন্য তো ঠিক আছে। আসলে মনে হয় আমরা ওইদিকে একটু যাই যে আসলে সিজারে কি খবর, এই জন্য ভাই কিছু বলবেন নাকি দর্শকে?
সবাই দোয়া করবেন।
সবাই একটু দোয়া করবেন।
কথা একটাই দোয়া, দোয়া ছাড়া এখন এই মুহূর্তে ছাড়ার আর কিছু নাই।
জি হ্যাঁ, ওই যে ছেলের নাম, ছেলের হবে, ছেলে হবে কি ছেলে, ছেলেই তো হবে।
ছেলে হবে নাকি? হ্যাঁ,
হায় হায়, 14 বছর আগের দিন করছো ছেলেও না, দূর মানে 5 মাস আগের দিন করছো ছেলে।
না না, ঘটনা হচ্ছে আপনার নতুন দর্শক হইতে পারে, নাও জানতে পারে, ইজিলি বলবো।
ও ও বয়স হয়ে গেছে তো বুঝতে পারি নাই। হ্যাঁ জি জি জি, ঠিক আছে, তা ঠিক আছে।
Technical problem.
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু এদিকে সিজার হচ্ছে, আমরা এখানে বসে থাকবো না, আমরা অবশ্যই এখানে যাব, এই প্রত্যাশা। সবাই জন্য আমরা দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যারা আমাদের লাইভ এবং আমাদের ভিডিওগুলো যারা দেখছেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন, হ্যাঁ, যাতে আপনার বাড়ির থাকা ভাবিটা একটু দেখতে পারে। না মানে ঠিক আছে, হ্যাঁ, ভাবি আসলে বাসায় থাকে একা একা, ভাই কাজে চলে যায়, ওরা তো একটু মন চায়, হ্যাঁ একটু শেয়ার করে দিলে পারে ভাবিটাও দেখতে পারে, আর নিজেরও তো মনে চায়, এই জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা সালাম দিয়েছেন আসলে ওয়ালাইকুম আসসালাম, সবাইকে উত্তর দিয়ে দিচ্ছি। আর আসলে মানে অনেক কমেন্ট গুলা চলে গেছে, আমি পড়তে পারি নাই। দুইজন আমাদের সাথে এসেছে, তারমিনা সাপ, আচ্ছা দিলাম আপনাদের একটু লাইভে অ্যাডজাস্ট করে।
ওইটা
হ্যাঁ আমি তারমিনা মনে হয়, ওনা আপনাকে তাসমিনা নাকি যাই,
চলে গেছে, চলে গেছে।
ডিক্লাইন করছে, ডিক্লাইন।
এই জন্য সমস্যা নাই, সমস্যা নাই। তো ঠিক আছে, আমরা থাকুন, আমরা নেবই না, আমরা একা একা একটু ভক ভক করি, মানে খুশিতে মনে হচ্ছে এটা তো মসজিদ নাচা যাচ্ছে না, এই জন্য মানে গজল, একটা গজল কন ভাই।
আরেকজন আছে, আরেকজন আছে।
ভাই আপনি একটা গজল কন।
আমার মরণ আসিবে
এই
গজল
কখন কেউ তো জানে না।
এটা মানে একটা আনন্দ, এটা মজা গজল এখন কওয়া কাম নেই।
গজল তো গজল।
গজল গজল
ভাই আপনি একটা ইসলামিক গান কন।
এটাই ভালো।
কি গজল গাবো এখন তো মনে নেই ভাই, কি গজল গাবো বলেন?
এখন কেন আনন্দ হবে? আমি মরে গেলে তোমরা সবাই ভুইলা যায়ও না,
পাগল নাকি? আপনারা কি জানেন যে এমন কেউ মরে গেছে তার কথা সবসময় মনে পড়ে? মনে পড়ে পড়েই না মনে,
আমি মরে গেলে তোমরা সবাই
এক দুই দিন
এক দুই দিন।
ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
তারপরে সবাই ভুলে যায়।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পাবনা, নেই কোনো ভাবনা,
এই দুনিয়া চির
জীবন থাকার জায়গা নাই, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা।
দুই দিক থেকে লাইট তো আমি কনফিউজ,
না, আপনি তাকান, ওই দিকে তাকান।
লজ্জা লাগছে আমার গান।
ঠিক আছে, আসলে আমরা বেশিক্ষণ লাইভ করবো না, আমরা শেষ করে আমরা যেহেতু এখানে যাব।
শেষ করে চলেন যাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমরা দেখাচ্ছি ছেলের অরিজিনাল টুকু টুকু
বেশি কি নাই।
টুকু।